আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ পাক আমাকেও সুস্থ রাখছে এবং ভালো আছি। অনেক দিন ধরে ভাবতেছি আপনাদেরকে ইউটিউবে লাইভ ক্লাস করাবো, ইউটিউবে লাইভ ক্লাস করাবো। ফাইনালি আজকে আপনাদেরকে ইউটিউবে লাইভ ক্লাসটি করাচ্ছি। ইনশাআল্লাহ আজকের ক্লাসের মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং পুরো ক্লাসে পাশে থাকবেন এবং লাইভটা যে যেখান থেকে দেখতেছেন দয়া করে লাইভটি কমেন্ট করবেন এবং লাইভটিতে লাইক করে দেন, যাতে করে এই লাইভটি সবার মাধ্যমে ছড়া যেতে পারে। এই লাইভটির মাধ্যমে যাতে যারা ট্রেডিং শিখতে চায় ট্রেডিং শিখতে পারে। আমি একটু লাইভটি আমার টেলিগ্রাম গ্রুপে শেয়ার করে দিই, যাতে করে লাইভটি সবাই দেখতে পারে। একটু ওয়েট করেন, আমি লাইভটি আমার টেলিগ্রাম গ্রুপের ভিতরে দিয়ে দিব। আমি চাই ভাই, আমার কাছে নলেজ আছে, আপনাদেরকে দিতে তো আর কোনো প্রবলেম নাই। আমি চাই যাতে আমার মাধ্যমে আপনি ভালো কিছু করতে পারেন। এটা আমি চাই যে আমার মাধ্যমে আপনারা ভালো কিছু করতে পারেন। আমার কাছে নলেজ আছে, আপনাদেরকে দিতে তো আর কোনো প্রবলেম নাই। গা কোনো প্রবলেম আছে? কোনো প্রবলেম নাই। আজকের ক্লাসটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে ট্রেড নেবেন, কিভাবে ট্রেড নিতে হয়, এই বিষয়গুলো আপনাদেরকে আমি শিখিয়ে দিব। কিভাবে এখান থেকে ইনকাম করবেন, কত ডলার দিয়ে শুরু করবেন, কত ডলার দিয়ে শুরু করলে ভালো হবে, এই প্রতিটা বিষয় আজকের ক্লাসে আমি আলোচনা করব। আর যারা যারা লাইভটা দেখতেছেন সবাই, হ্যাঁ যারা যারা লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করবেন এবং সবাই দয়া করে লাইভটাতে লাইক করে দেন। সবাই লাইক করে দেন, সবাই লাইক করে দেন। স্পষ্টভাবে শোনা যাচ্ছে? সবকিছু ঠিকঠাক আছে তো? একটু কমেন্ট করেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, যারা কোর্সে জয়েন হতে চান তারা আমাকে সরাসরি ইনবক্সে মেসেজ দেবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। যারা কোর্সে জয়েন হতে চান সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। আমি এখন থেকে আপনাদেরকে ইউটিউবে লাইভ ক্লাস করাবো। আমি এখন থেকে আপনাদেরকে ইউটিউবে লাইভ ক্লাস করাবো, যাতে করে একেবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত A to Z trading শিখতে পারেন আমার থেকে। এখন থেকে ইউটিউবে লাইভ ক্লাস করাবো আপনাদেরকে। ভাই আমি চাই আপনি আমার মাধ্যমে কিছু একটা করেন। টাকা দিয়ে ট্রেডিং শিখতে হবে ব্যাপারটা এমন না, টাকা ছাড়াও ট্রেডিং শেখা যায়, এটা আমি প্রমাণ করে ছাড়বো। টাকা ছাড়াও ট্রেডিং শেখা যায়, এটা আমি প্রমাণ করে ছাড়বো। আজ থেকে আমি, এখন থেকে আমি ইউটিউবে লাইভ ক্লাস করাবো। এখন থেকে আমি ইউটিউবে লাইভ ক্লাস করাবো। সবকিছু ঠিকঠাক আছে তো না? ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক আছে না?
সবাই একটু দ্রুত জানান যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। দেখেন ভাই, ট্রেডিংটা একটা সাইকোলজিক্যাল গেম, এখানে যার যত বেশি সাইকোলজি স্ট্রং সে তত বেশি এখান থেকে ইনকাম করতে পারবে। আমি চাই যে এখানে যারা যারা আছে সবাই এখান থেকে ভালো কিছু করুক, সবাই এখান থেকে ভালো কিছু করুক। সর্বপ্রথম আপনি যা করবেন, আপনার মার্কেটে প্রবেশ করেন। মার্কেটে প্রবেশ করার পর আপনি প্রতিটা মার্কেট দেখবেন। আজকে যেহেতু শনিবার, দেখেন আজকে কিন্তু মার্কেটগুলো অফ, আমাকে ওটিসি মার্কেটে কাজ করতে হবে, ওটিসি মার্কেটে কাজ করতে হবে। দেখেন আমি কয়েকটা ওটিসি মার্কেট, রিয়েল মার্কেটগুলো ডিলিট করে দিই। রিয়েল মার্কেটগুলো ডিলিট করে আমি ওটিসি মার্কেট দিয়ে আপনাদেরকে বোঝাবো কিভাবে ট্রেড করবেন। আমি অল্প অ্যামাউন্টে ট্রেড করব যাতে করে আমারও লস না হয়, যাতে আমারও লস না হয়। এখান থেকে কিভাবে ইনকাম করবেন দেখেন, এই ট্রেডিং থেকে খুব সহজে ইনকাম করা যায়। যাদের ব্যালেন্স আছে তারা এখান থেকে খুব সহজে এখান থেকে ইনকাম করতে পারবে। ভাই আমার লস হবে অথবা আমার প্রফিট হবে ডাজেন্ট ম্যাটার, আমি আপনাদেরকে শেখানোর জন্য জাস্ট ছোট ছোট ট্রেড নেব। আমি প্রতিটা ট্রেড $50 করে নিব, প্রতিটা ট্রেড $50 করে নিব জাস্ট আপনাদেরকে শেখানোর জন্য। আমি চাই যে প্রতিটা আজকে থেকে আমাদের লাইভ ক্লাস শুরু হয়েছে, এটা ক্লাস নাম্বার 1, থাম্বনেলের ভিতরে আমি দিয়ে দিয়েছি, এটা ক্লাস নাম্বার 1। আমি চেষ্টা করবো প্রতি 2-3 দিন পর পর আপনাদেরকে লাইভে ক্লাস করানোর জন্য, 2-3 দিন পর পর ইউটিউবের ভিতরে লাইভে ক্লাস করানোর জন্য। আমার যদি মনে চাই যে আমি এই লাইভটা রেখে দিব ইউটিউবের ভিতরে রেখে দিব, আর যদি মনে করি যে লাইভটা রেখে দিব না তাহলে কেটে দিব। প্রতিটা ক্লাস অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, প্রতিটা ক্লাস আপনাদেরকে হাই লেভেলে নিয়ে যাবে, প্রতিটা ক্লাস আপনাদেরকে হাই লেভেলে নিয়ে যাবে। আমার মনে হয় না বর্তমানে বাংলাদেশের ভিতরে এমন কেউ আছে যে Quotex ট্রেডিংটা ইউটিউবের ভিতরে লাইভে এসে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শেখাচ্ছে। আমার মনে হয় না যে ইউটিউবে লাইভে এসে আপনাকে live trading করে প্রতিটা বিষয় সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে, আমার মনে হয় না এরকম কেউ আছে। সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, মার্কেট সিলেক্ট করতে হবে। হয়তো একটা আপ ট্রেন্ড মার্কেট, হয়তো একটা ডাউন ট্রেন্ড মার্কেট। এখানে দেখেন আমার সামনে সুন্দর একটা আপ ট্রেন্ড মার্কেট চলতেছে, সুন্দর একটা আপ ট্রেন্ড মার্কেট চলতেছে। আমি কি এখান থেকে আপের জন্য যাব নাকি ডাউনের জন্য যাব, এটা আমাকে বুঝতে হবে যে আমি পরবর্তী ক্যান্ডেলটি কোথায় যাব। দেখেন বর্তমানে যে মার্কেটটা চলতেছে, দেখেন দুইটা গ্রিন কালারের মাঝখানে একটা রেড কালার ক্যান্ডেল। এখন যদি এই ক্যান্ডেলটা রেড কালার হয়, পরবর্তী ক্যান্ডেলটি আমি আপের জন্য যাব $50 জন্য। কেউ আমার সাথে ট্রেড নেবেন না, আমি এখন কাউকে সিগন্যাল দেব না, কেউ আমার সাথে ট্রেড নেবে না, জাস্ট শিখানোর জন্য। আমার যদি লস হয় আমি পরবর্তী ক্যান্ডেল রিকভার করতে পারবো, আপনাদের যদি লস হয় সেটা কিন্তু রিকভার করতে পারবেন না।
আমি এখান থেকে 1 মিনিটে $50 ইনকাম করব, সেটা আপনাদেরকে নিয়ে লাইভের মাধ্যমে। এখন থেকে আমাদের লাইভ ক্লাসগুলোই হবে। আর যদি লস হয় আমি এমটিজি খুঁজবো, পরবর্তী ক্যান্ডেলে এমটিজি নেব না। যদি ট্রেড মনে হয় যে পরবর্তী ট্রেডে আমার প্রফিট করতে পারবো তাহলে আমি ট্রেড নেব। আর মাত্র 5 সেকেন্ড সময় বাকি আছে, 5 সেকেন্ড পর আমি এখান থেকে ট্রেড নেব। এই যে দেখেন, আমি এখান থেকে আপের জন্য $50 একটা ট্রেড নিছি, এখান থেকে আপের জন্য $50 একটা ট্রেড নিছে। যদি আমার এই ট্রেডটা প্রফিট হয় তাহলে আমার $50 ইনকাম হবে। যদি এই ট্রেডটা প্রফিট হয় তাহলে $50 ইনকাম হবে। কোনো কাট করা না, একেবারে রিয়েল আপনাদের সামনে, একেবারে যা হবে আপনাদের সামনে, লস হলেও আপনাদের সামনে হবে, প্রফিট হলেও আপনাদের সামনে হবে। লাইভ ক্লাস দেখেন, এটাই হচ্ছে ট্রেডিং এর মজা। আমি এখান থেকে আপের জন্য কেন নিলাম দেখেন, এই যে এর 2-3টা ক্যান্ডেল আগে যে একটা রেড কালার ক্যান্ডেল আসলো, সেলাস ক্যান্ডেল আসলো, সেলাস ক্যান্ডেলটা একটা বায়াসের প্রেসার দিয়ে গেছে, এরপরে বায়াস ক্যান্ডেল আসলো, এরপর আরেকটা বায়াস ক্যান্ডেল আসলো, এরপর আরেকটা রেড কালার ক্যান্ডেল আসলো। রেড কালার ক্যান্ডেলটার ভিতরেও বায়াসের একটা প্রেসার আছে। আর 16 সেকেন্ড পর আমাদেরকে রেজাল্ট দিবে, লস হোক অথবা প্রফিট হোক, আর 16 সেকেন্ড পর আমাদেরকে রেজাল্ট দিবে। এখনও প্রফিটের দিকে আছে, এখনও আমাদের ট্রেড প্রফিটের দিকে আছে। দেখা যাক লাস্ট সেকেন্ড পর্যন্ত কি হয়। লাস্ট সেকেন্ডে আমাদেরকে লস করায় দিছে। আমি এখান থেকে কোনো প্রকার এমটিজি যাচ্ছি না, এখন যাবো না এমটিজি। আরেকটু যদি নিচের দিকে মার্কেটটা যায় তাহলে আমি ওইখান থেকে এমটিজি নিব, ওইখান থেকে এমটিজি নিব, অথবা মার্কেট চেঞ্জ করে আমি এখান থেকে ডাউনের জন্য চলে গেলাম। আমি এখান থেকে $100 জন্য ডাউনের জন্য চলে গেলাম। ভাই মার্কেট, আপনি যদি মার্কেটটা বুঝতে পারেন, আপনি যদি মার্কেটটা বুঝতে পারেন তাহলে প্রতিটা ক্যান্ডেলে ক্যান্ডেলে আপনি ইনকাম করতে পারবেন। আমি এই লেভেল থেকে ডাউনের জন্য কেন গেলাম? কারণ আমার কাছে মনে হয়েছে যে মার্কেট এর উপরে যাবে না। আমি $50 লস করছি, পরবর্তী ক্যান্ডেলে আমি ডাউনের জন্য ট্রেড নিয়ে, এর আগের ক্যান্ডেলটা আমি আপের জন্য ট্রেড নিয়েছিলাম, এখন আমি ডাউনের জন্য ট্রেড নিয়ে $100 ট্রেড নিয়েছি, যাতে করে আমার $50 লস রিকভার হয়, আমার প্রফিট হয়। ভাই আপনি যখন ট্রেডিংটা শিখতে পারবেন, আপনি যখন ক্যান্ডেলের মোমেন্টামটা বুঝতে পারবেন, তখন আপনি আর লস করবেন না। তখন আপনি যখন শিখে ফেলবেন তখন আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে দুঃখের বিষয়, অনেকে আছে ইনকাম করতে পারে কিন্তু ইনকাম ধরে রাখতে পারে না। এখানে অনেক ট্রেডার আছে ইনকাম করতে পারে কিন্তু ইনকাম ধরে রাখতে পারে না। দেখেন আল্লাহর রহমতে আমাদের ট্রেডটা প্রফিট হয়ে গেছে। আমি যদি এখন লিডার বোর্ডটা চেক করি তাহলে দেখেন মাইনাস, এখনও ট্রেডটা প্রফিট ফলাফল দেয় নাই, এখনও ট্রেডের ফলাফল দেয় না। দেখেন আমার $35 অলরেডি প্রফিট হয়ে গেছে, $35 প্রফিট হয়ে গেছে, $35 প্রফিট হয়ে গেছে। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো স্মার্ট একটা ব্যালেন্স আজকে প্রফিট নিয়ে বের হওয়ার জন্য।
আমি চেষ্টা করবো স্মার্ট একটা ব্যালেন্স প্রফিট নিয়ে বের হওয়ার জন্য। বর্তমান সময়ে বাংলাদেশের ভিতরে কয়জন আছে আপনাদেরকে live trading করে প্রতিটা ট্রেড কেন নিচ্ছে সেগুলো শিখাবে? কয়জন আছে আমাকে বলেন, কয়জন আছে বর্তমান বাংলাদেশের ভিতরে? বর্তমানে বাংলাদেশের ভিতরে কয়জন আছে যে আপনাকে live trading করে শিখাচ্ছে প্রতিটা ট্রেড কেন নিচ্ছে, কেন লস হচ্ছে, কেন প্রফিট হচ্ছে, এগুলো আপনাকে কয়জন আছে আপনাদেরকে live trading করে শেখাচ্ছে আমাকে দেখান ভাই। ভিআইপি গ্রুপ, সিগন্যাল কম্পাউন্ডিং এইগুলো করে কিছু করতে পারবেন না। সবাই এখানে যারা যারা লাইভটা দেখতেছেন সবাই একটু কষ্ট করে লাইভটাকে লাইক করে দেন, লাইক করে দেন, সবাই লাইক করে দেন, সবার লাইক দেখতে চাই। আপনাদের একটা লাইক এই লাইভটা অনেক মানুষের কাছে পৌঁছায়া দিবে এবং সঠিক জিনিসটা শিখতে মানুষদেরকে হেল্প করবে। যারা যারা লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে দেন এবং একটা ছোট্ট একটা লাইক করে দেন ভাই। লাইক করতে তো টাকা পয়সা লাগে না, লাইক করলে তো টাকা পয়সা লাগে না। আমি দুইটা ট্রেড নিছি, একটা আমার লস এবং একটা প্রফিট, একটা লস একটা প্রফিট, আমার অলরেডি $35 ইনকাম। আমি আরও দুই একটা ট্রেড নিব এবং বুঝাইয়া দিব কোন ট্রেড কেন নিছি সেটা বুঝাইয়া দিব। এর আগে ছোট্ট করে একটা কথা বলি, কথাটা মনোযোগ দিয়ে শুনেন। ছোট্ট করে একটা কথা বলি, কথাটা মনোযোগ দিয়ে শুনেন ভাই। ট্রেডিংটা একটা সাইকোলজিক্যাল গেম। আমি বারবার এক কথা বলি যে ট্রেডিংটা একটা সাইকোলজিক্যাল গেম। আপনার ব্রেন যদি শার্প রাখতে পারেন, আপনার ব্রেন যদি ক্লিয়ার রাখতে পারেন, আপনার লোভটাকে যদি কন্ট্রোল করতে পারেন, এখান থেকে ভালো কিছু করতে পারবেন, এখান থেকে ভালো কিছু করতে পারবেন। আপনারা শুনছেন যে আমি গত এক বছরে প্রায় 1 কোটি টাকা ইনকাম করছি, আপনাদেরকে নিয়ে করছি, আপনাদের কিছু ইনকাম আপনাদেরকে নিয়ে করছি লাইভ ক্লাসের ভিতরে, আমার পাবলিক গ্রুপে লাইভ ক্লাসের ভিতরে, এবং কিছু ট্রেড আমি পার্সোনালভাবে করি। আমার প্রায় 1 কোটি টাকা ইনকাম করছি, আপনারা শুনছেন। কিন্তু ভাই এটা করছি, আমার যে কতটা কষ্ট হয়েছে, আমি কতটা রাত জাগছি এবং আমার এই ট্রেডিংটা শিখতে কতটা কষ্ট হয়েছে সেইগুলো কিন্তু আপনারা জানেন না। আপনারা চান যে আমার ইনকাম দেখে অথবা বড় বড় ট্রেডারদের ইনকাম দেখে এখানে ইনভেস্ট করবেন, ইনভেস্ট করে এখান থেকে ইনকাম করবেন। এত সহজ না ভাই, ট্রেডিংটা এত সহজ না। আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন, এখান থেকে ইনকাম করতে পারবেন, কিন্তু সেই পরিমাণ সময় দিতে হবে, ওই রকম সময় দিতে হবে আপনাকে, শিখার পিছনে সময় দিতে হবে। যে যত বেশি সময় দেবে সে তত বেশি এখান থেকে ইনকাম করতে পারবে, সে তত বেশি এখান থেকে ইনকাম করতে পারবে। দেখেন আজকে কিন্তু ওটিসি মার্কেট খোলা, আমি কিন্তু ওটিসি মার্কেটে আপনাদেরকে ট্রেড করে দেখাচ্ছি, ওটিসি মার্কেটে আপনাদেরকে আমি ট্রেড করে দেখাচ্ছি। আমাদের নেক্সট ক্লাস হবে আপনাদের, আমি আরেকটু আগে করানোর চেষ্টা করব। আমাদের নেক্সট ক্লাস হবে মঙ্গলবার দিন, আমাদের লাইভ ক্লাস হবে মঙ্গলবার দিন, নেক্সট লাইভ ক্লাস হবে মঙ্গলবার দিন, ইউটিউবের ভিতরে লাইভ ক্লাস হবে ইনশাল্লাহ। আমি চেষ্টা করব। আমি আরও দুই একটা ট্রেড আপনাদেরকে বুঝাইয়া দিই আপনি এখান থেকে কীভাবে ট্রেড নেবেন। সুন্দর একটা আপ ট্রেন্ড মার্কেট, সুন্দর একটা আপ ট্রেন্ড মার্কেট। এই ক্যান্ডেলটা যদি রেড কালার ক্যান্ডেল হয়, রানিং ক্যান্ডেলটা যদি রেড কালার ক্যান্ডেল হয়, পরবর্তী ক্যান্ডেলটা আমি আপের জন্য যাব।
আর মাত্র 16 সেকেন্ড সময় বাকি আছে। এই ক্যান্ডেলটা যদি রেড কালার ক্যান্ডেল হয়, প্রেজেন্ট ক্যান্ডেলটা যদি রেড কালার ক্যান্ডেল হয়, আমি পরবর্তী ক্যান্ডেলটা আপের জন্য যাব। 6 সেকেন্ড সময় বাকি আছে, 5 সেকেন্ড। এই দেখেন এখান থেকে আমি আপের জন্য চলে গেছি। মাত্র $50 জন্য একটা ট্রেড নিয়েছি আপের জন্য। ইনশাল্লাহ এই ট্রেডটা যদি আমার প্রফিট হয়, ভালো একটা ট্রেড প্রফিট হবে। আর যদি লস হয়, আমি কোনো প্রকারে এখন এমটিজি নিব না, বুঝে শুনে তারপরে এমটিজি নিব, বুঝে শুনে তারপর এমটিজি নিব। দুনিয়ার এমন কোনো ট্রেডার নাই যে প্রতিটা ক্যান্ডেলে ক্যান্ডেলে প্রফিট করতে পারবে। লস হলেও সেটা আপনাদের সামনে, প্রফিট হইলেও সেটা আপনাদের সামনে। কোনো প্রকার এডিট করতেছি না যে আগের ক্লাস আপনাদেরকে রেকর্ড করে দিতেছি, লাইভ ক্লাস করে দিতেছি, যাতে লাইভের মাধ্যমে বুঝতে পারেন যে কোন ট্রেড কেন নিচ্ছি, এটা যাতে আপনি বুঝতে পারেন। ইনশাল্লাহ আমাদের এখন থেকে প্রতিটা ক্লাস লাইভ ক্লাস হবে, প্রতিটা ক্লাস লাইভ ক্লাস হবে। দেখেন আমার $50 ট্রেড এখনো লসের দিকে আছে। আমার কি মাথা নষ্ট হয়ে গেছে? কোনো মাথা নষ্ট হয় নাই আমার, ইনশাল্লাহ আমার কাছে ব্যালেন্স আছে। $50 যদি লস হয়, আমি পরবর্তী ক্যান্ডেলে রিকভার করতে পারবো, পরবর্তী ক্যান্ডেলে আমি রিকভার করতে পারবো। আমি হুটহাট একটা ডিসিশন নিব না। আমি এখান থেকে আহা আচ্ছা, আমি এখান থেকে এমটিজি নিছি, আমি এখান থেকে এমটিজি নিছি $100 ট্রেড। দেখেন কি হয় লাস্ট সেকেন্ড পর্যন্ত কি হয় দেখেন সবাই ভাই, সবাই। হ্যাঁ হ্যাঁ, আমার টাইম সেট করা আছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাই কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সবাই কষ্ট করে লাইক করে দেন। হ্যাঁ ইনশাল্লাহ আমি, হ্যাঁ সবাই লাইক করে দেন ভাই। যে যত বেশি লাইক করবে এটা তত বেশি মানুষের কাছে পৌঁছায়া যাবে, তত বেশি মানুষের কাছে পৌঁছায়া যাবে। দেখেন আমার ট্রেড কিন্তু লস হয়েছে, এমটিজি সহকারে লস, এমটিজি সহকারে লস। আমার যে প্রতিটা ট্রেড প্রফিট হয় ব্যাপারটা এমন না। দেখেন এমটিজি সহকারে লস। আমি এখান থেকে আবার $100 জন্য আপে নিলাম। এই লেভেল থেকে আমি কেন আপে নিছি দেখেন, পিভিএস তিনটা ক্যান্ডেল, আমি একটু আপনাদেরকে আর্ট করে দেখাই দিই। পিভিএস তিনটা ক্যান্ডেল, এই একটা ক্যান্ডেল এখান থেকে রিভার্স করে, এটা একটা স্ট্রং লেভেল, এটা একটা স্ট্রং লেভেল। এই ক্যান্ডেলটা এখান থেকে রিভার্স করে উপরে দিকে গেছে, এই ক্যান্ডেলটা এখান থেকে রিভার্স করে উপরের দিকে গেছে, আবার এই ক্যান্ডেলটা এখান থেকে রিভার্স করে উপরের দিকে গেছে, এই ক্যান্ডেলটা এখান থেকে রিভার্স করে উপরের দিকে গেছে। আমি এই লজিকে এখান থেকে আপের জন্য গেলাম। আমি ভাবতেছি এখানে স্ট্রং একটা সেলাসের লেভেল আছে, যেখান থেকে বারবার এখান থেকে সেলাসের প্রেসারে মার্কেট আপের দিকে চলে যাচ্ছে, বায়ার্সের প্রেসারে এখান থেকে আপের জন্য চলে গেছে। এখান থেকে আমি বারবার, এখান থেকে বারবার প্রেসার খেয়ে মার্কেটটা উপরের দিকে চলে যাচ্ছে। এই কারণে এখান থেকে আমি আপের জন্য ট্রেড নিছি। দেখা যাক আর এক সেকেন্ড পর কি হয়।
সম্ভবত আমাকে এটা রিফান্ড, হ্যাঁ প্রফিট দিছে, আলহামদুলিল্লাহ প্রফিট দিছে। দেখছেন লাস্ট সেকেন্ড হইলেও আমাকে প্রফিট দিছে, আলহামদুলিল্লাহ লাস্ট সেকেন্ড হইলেও আমাকে প্রফিট দিছে। আমি যদি এখন আমার লিডার বোর্ডটা চেক করি তাহলে দেখা যাক আমার এখন কত ডলার লস আছে এবং কত ডলার প্রফিট আছে। আমার $22 এখনও লস আছে, যেটা লস হয়েছে আমি ইনশাআল্লাহ লস রিকভার করার চেষ্টা করতেছি, আপনাদেরকে নিয়ে লস রিকভার করব। সবাই সাপোর্ট করেন, সবাই সাপোর্ট করেন এবং সবাই লাইক করে দেন। লাইভটা যাই যেখান থেকে দেখতেছেন সবাই লাইক করে দেন এবং আমার কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে কিনা কমেন্ট করবেন। সব কিছু কি 100% ঠিক আছে? আর যারা কমেন্ট করতে পারতেছেন না তারা আগে সাবস্ক্রাইব করেন, আগে সাবস্ক্রাইব করলে কমেন্ট করতে পারবেন। যারা কমেন্ট করতে পারতেছেন না তারা আমাকে আগে সাবস্ক্রাইব করতে হবে। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন তাহলে কমেন্ট করতে পারবেন। সব কিছু কি 100% ঠিক আছে? দ্রুত আমাকে জানান যে সব কিছু 100% ঠিক আছে কিনা। ভাই যারা ভাই লস তো 100% হবে, এমন কোনো ট্রেডার নাই যে প্রতিটা ক্যান্ডেলে ক্যান্ডেলে প্রফিট করতে পারবে, এমন কোনো ট্রেডার নাই যে প্রতিটা ক্যান্ডেলে ক্যান্ডেলে ইনকাম করতে পারবে, এমন কোনো ট্রেডার নাই। আমি এই লেভেল থেকে ডাউনের জন্য গেলাম, আমি এই লেভেল থেকে ডাউনের জন্য গেলাম। মনে রাখবেন ভাই, আপনি যদি ডাউনের জন্য যান তাহলে 31 সেকেন্ডের আগে প্রতিটা ট্রেড 31 সেকেন্ডের আগে ট্রেড নেবেন, 31 সেকেন্ডের আগে ট্রেড নেবেন। আর হুট করে একটা ডিসিশন নেবেন না, হুট করে একটা ডিসিশন নেবেন না। হ্যাঁ 100% সব কিছু ঠিক আছে ভাই, দয়া করে কেউ উল্টাপাল্টা কমেন্ট করবেন না, কারণ এখানে এমন কোনো ট্রেডার নাই যে প্রতিটা ক্যান্ডেলে ক্যান্ডেলে প্রফিট করতে পারবে। দুনিয়ার এমন কোনো ট্রেডার নাই যে প্রতিটা ক্যান্ডেলে ক্যান্ডেলে প্রফিট করতে পারবে, ঠিক আছে? এমন কোনো ট্রেডার এখন পর্যন্ত জন্ম হয় নাই। আপনাদের দোয়া এবং ভালোবাসা যদি থাকে তাহলে আমি অনেক দূর পর্যন্ত আগাইতে পারবো আপনাদেরকে নিয়ে। আপনাদের দোয়া এবং ভালোবাসা যদি থাকে তাহলে অনেক দূর পর্যন্ত আগাইতে পারবো। আপনারা যেই পরিমাণ সাপোর্ট করতেছেন, এই লাইভটা আমি রেখে দিব, এই লাইভটা আমি কাটবো না, এই লাইভটা আমি রেখে দিব যাতে করে লাইভটা শেষ করো আপনারা দেখতে পারেন, লাইভটা শেষ করো আপনারা দেখতে পারেন। সবাই দ্রুত যারা যারা এখানে আছেন সবাই কষ্ট করে একটা লাইক করে দেন, সবাই কষ্ট করে একটা লাইক করে দেন যাতে করে এই লাইভটা সবার কাছে ছড়া যায়। সবাই কষ্ট করে একটা লাইক করে দেন, লাইক করতে তো টাকা পয়সা লাগবে না। আমি এখন ট্রেড নিব হচ্ছে গা $100 একটা ট্রেড নিব, যেহেতু আমার লস হয়েছে আমি $100 একটা ট্রেড নিয়ে লসটা রিকভার করার চেষ্টা করব। ভাই লস হবে অত প্রফিট হবে, যেটাই হবে আপনাদের সামনে হবে, যদি লস হয় সেটা আপনাদের সামনেই হবে।
একটু ওয়েট করেন, আমি $100 একটা ট্রেড নিব। যারা বলে ট্রেডিং জুয়া, ট্রেডিং হ্যান ত্যান, ট্রেডিং কত কিছু, ঠিক আছে, তারা বলতে থাকুক ভাই, আমার তো আর সমস্যা নাই। যারা বলতেছে ট্রেডিং জুয়া এবং ট্রেডিং গেমবলিং, ট্রেডিংয়ে মানুষ শুধু লসই করে, ভাই আপনি যদি না শিখে এখানে আসেন তাহলে তো লস করবেনই। আপনি যদি এখানে না শিখে আসেন তাহলে তো লস করবেন। যারা এখানে অনেক দিন ধরে সময় দিছে, যারা 1-2 বছর এখানে সময় দিছে, তারা এখান থেকে ভালো কিছু করতে পারবে। আপনি এখানে হুট করে আইসাই যদি বলেন ট্রেডিং জুয়া, ট্রেডিং হ্যান ত্যান, ট্রেডিং থেকে মানুষ ভালো কিছু করতে পারে না, ঠিক আছে, তাহলে তো হবে না। ট্রেডিং তো জুয়া রে ভাই, ট্রেডিং জুয়া, তাহলে ট্রেডিং করতে আসলেন কেন? ট্রেডিং স্যার অন্য কিছু করেন। ট্রেডিং যেহেতু জুয়া, ট্রেডিং আপনি করতেছেন কেন? ট্রেডিং স্যার অন্য কিছু করেন, ব্যবসা বাণিজ্য করেন, তাহলেই তো হয়। আচ্ছা ইনশাল্লাহ আমার একটু নেট প্রবলেম করতেছে, আমি পরবর্তী টাইমে আপনাদেরকে বিষয়টা বুঝাই দিব। আমার একটু নেট প্রবলেম করতেছে, আমার এখানে নেট প্রবলেম করতেছে, এই কারণে আপনাদেরকে বুঝাতে পারতেছি না, একটু নেট প্রবলেম করতেছে।